যে পাঁচটি নিষিদ্ধ কাজ করলে মানুষের আয়ু দ্রুত কমে। সকালে দেরি করে ঘুম থেকে ওঠা বা দীর্ঘক্ষণ নিদ্রিত থাকা। গরুড় পুরাণ মতে সকালে দেরি করে ঘুম থেকে উঠলে বা অতিরিক্ত সময় ঘুমিয়ে থাকলে তার আয়ু ক্রমশ কমতে থাকে, আর এভাবেই ধীরে ধীরে অকাল মৃত্যুর দিকে এগিয়ে যায় মানুষ। এখানে আরও একটি সূক্ষ্ম নির্দেশনা হচ্ছে রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, কারণ রাতে তাড়াতাড়ি ঘুমালেই কেবল আপনি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবেন। আমাদের শাস্ত্র মতে ব্রহ্ম মুহূর্তে বিছানা ছেড়ে ঘুম থেকে ওঠা সর্বোত্তম, তবে তা না পারলেও যত সকালে সম্ভব আমাদের ঘুম থেকে উঠে পড়া উচিত, কারণ ভোরবেলা পরিবেশ শুদ্ধ থাকে। সকালের খোলা হাওয়া গায়ে লাগলে অনেক অসুখ বিসুখ থেকে মুক্তি পেতে পারি আমরা। সূর্যাস্তের পরে দধি বা দই ভোজন করা নিষেধ। দধি বা দই আমাদের শরীরের জন্য অত্যন্ত উপাদেয় ও উপকারী খাবার। Vitamin A, B, C, D three, E protein, calcium, sodium, potassium, magnesium এবং আয়রন সমৃদ্ধ এই খাবারটিকে বলা হয় ন্যাচারাল প্রোবায়োটিক। দধিতে থাকা ল্যাক্টোবেসিলাস অ্যাসিডোফিলাস, ল্যাক্টোকাস ল্যাকটিস ইত্যাদি উপকারী ব্যাকটেরিয়া যতটা আমাদের পাচনতন্ত্রের জন্য উপকারী ততটাই ভালো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। তাছাড়া নতুন কোষ সৃষ্টি করা, হাড় ও দাঁতের ক্ষয়রোধ করে তাদেরকে শক্তিশালী করা এবং ত্বকের যাবতীয় সমস্যা সমাধানে দইয়ের কোনো বিকল্প নেই। গরুড় পুরাণ আমাদেরকে দধি ভোজন করতে নিষেধ করছে না বটে, তবে এই পুরাণ মতে সূর্যাস্তের পরে বা রাতে দই খেলে আমাদের আয়ু কমে যেতে পারে এবং আপনার অজান্তেই নিজের মৃত্যুকে ত্বরান্বিত করবেন আপনি। কি আশ্চর্য হলেন? তবে এবারের বৈজ্ঞানিক ব্যাখ্যা জেনে নেওয়া যাক। রাতের বেলা দই খেলে শরীর নানা অসুখ বিসুখে ডিপো হয়ে যায়, যেমন অ্যাসিডিটি, ঠান্ডা লাগা, কফ হওয়া এবং যাদের ল্যাকটোস অ্যালার্জি আছে তাদের জন্য দই মারাত্মক সমস্যার জন্ম দিতে পারে। তবে সবচেয়ে মারাত্মক ব্যাপারটি হচ্ছে রাতে দই খেলে ঠান্ডা লেগে আপনার ফুসফুস সংক্রামিত হতে পারে এবং অ্যাজমা অ্যাটাকও হতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে হাজার বছর আগে গরুড় পুরাণে নির্দেশিত এই সতর্কবাণীটি আজকের বৈজ্ঞানিক যুগে এসেও কতটা সত্য। বাসি বা পচা মাংস না খাওয়া। আপনারা জানেন আমাদের ধর্মে মাংসাহারকে ব্যাপকভাবে নিরুৎসাহিত করা হয়েছে। সনাতন ধর্মের বিধান অনুসারে ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্য প্রাণীর প্রতি হিংসা করে তাদের মাংস ভক্ষণ বা তামসিক ভোজন করলে তাদের জন্য রয়েছে শাস্তির ব্যবস্থা। কিন্তু আমিষ খাবার শাস্ত্রীয়ভাবে অশুদ্ধ জেনেও যারা আমিষ খাবার ভোজন করেন তাদের জন্য একটি সতর্কবাণী উচ্চারিত হয়েছে গরুড় পুরাণে, আর সেটি হচ্ছে বাসি বা পচা মাংস না খাওয়া। গরুড় পুরাণ মতে বাসি মাংস ভক্ষণ করলে আমাদের পরমায়ু কমতে শুরু করে।
বিজ্ঞান বলছে মাংসে অত্যন্ত বিপজ্জনক ব্যাকটেরিয়ার জন্ম হয়, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এই মাংস পেটে গেলে ভয়ঙ্কর সেসব জীবাণু আমাদের শরীরে বাসা বাঁধে এবং আমাদের আয়ু কমাতে থাকে। এমনকি এই জীবাণুগুলো এতটাই ক্ষতিকর যে তা মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাতে সক্ষম। এবং দীর্ঘদিন ধরে আপনি যদি বাসি বা পচা মাংস ভোজন করতে থাকেন, তাহলে আপনি নিজেই নিজের অকাল মৃত্যু ডেকে আনবেন। এবার ভাবুন, সাম্প্রতিক সময়ে বৈজ্ঞানিক গবেষণায় যা আবিষ্কৃত হয়েছে তা আজ থেকে হাজার হাজার বছর আগে রচিত গরুড় পুরাণে কত স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। তাই আসুন অকাল মৃত্যুর হাত থেকে রেহাই পেতে আমরা বাসি মাংস বর্জন করি এবং সম্ভব হলে তামসিক ভোজন বর্জন করে শাস্ত্র নির্দেশিত সাত্ত্বিক ভোজন গ্রহণ করি। শ্মশানের ধোঁয়া। গরুড় পুরাণ বলছে শ্মশানের ধোঁয়া থেকে যতটা সম্ভব দূরে থাকা উচিত, কারণ মৃত্যুর পর মানবদেহ যখন পুড়িয়ে দেওয়া হয় তখন মৃত মানুষের শরীরে অনেক বিষাক্ত বর্জ্য বাতাসে মিশে যায়। এই বিষাক্ত ধোঁয়ায় অনেক ভাইরাস, ব্যাকটেরিয়া মিশে থাকে। যে ব্যক্তি এই ধোঁয়া শরীরে গ্রহণ করছেন তিনি ফুসফুসের সংক্রমণ সহ নানা অসুখ বিসুখে আক্রান্ত হতে পারেন। সেজন্য আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অন্ত্যেষ্টিক্রিয়ার পর মানুষ শ্মশানে বেশিক্ষণ থাকে না এবং বাড়িতে আসার সাথে সাথে স্নান করে নেয়। আসলে আমাদের শরীর ক্ষিতি অর্থাৎ মাটি, অপ তথা জল, তেজ অর্থাৎ আগুন, মরুত অর্থাৎ বাতাস এবং বোম তথা আকাশ এই পঞ্চভূতের মাধ্যমে সৃষ্টি হয়েছে এবং আমাদের মৃত্যুর পর আবারও আমাদের নশ্বর দেহ এই পঞ্চভূতে বিলীন হয়ে যায়। সেই হিসেবে মৃত শরীরের অংশ বাতাসে মিশে যাওয়া অসম্ভব নয়। আর এই কারণেই শ্মশানের ধোঁয়ায় মৃত শরীরের জীবাণু মিশে থাকতে পারে এবং কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন যাবৎ শ্মশানের ধোঁয়া গ্রহণ করতে থাকেন তাহলে তার কপালেও জুটতে পারে অকাল মৃত্যু। আর এই কারণেই গরুড় পুরাণে শ্মশানের ধোঁয়া গ্রহণ করলে আয়ু কমে যায় বলে নির্দেশিত হয়েছে। সূর্যোদয়ের পরে শারীরিক সম্পর্ক করা। গরুড় পুরাণের সর্বশেষ সতর্কবাণীটি হচ্ছে সূর্যোদয়ের পরে অর্থাৎ দিনের বেলা শারীরিক সম্পর্ক না করা। এর কারণেই মানুষের পরমায়ু কমে যেতে পারে বলে জানাচ্ছে গরুড় পুরাণ। বলা হচ্ছে দিনের বেলা যারা শারীরিক সম্পর্ক করেন তারা শারীরিকভাবে দুর্বল হয়ে যায় এবং একই সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। কিন্তু ভাবুন তো, সকালে শারীরিক সম্পর্ক করার সাথে আয়ু কমে যাওয়ার কি সম্পর্ক? আমি বলছি, আমাদের প্রাচীন মুনি ঋষিগণ সকালে উঠে যোগাসন, প্রাণায়াম, ধ্যান ইত্যাদি শারীরিক গঠনমূলক কর্মের বিধান দিয়ে গেছেন। এই কর্মগুলো আমাদের জীবনী শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সর্বোপরি আমাদের শরীরকে সুস্থ ও দীর্ঘজীবী করে তোলে। তাছাড়া সকালের পরিবেশ ও বায়ু আমাদের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত অপরিহার্য।
কিন্তু আপনি যদি সকালে উঠে নিজের শরীরের উন্নয়নে নজর না দিয়ে অন্য কোনো কিছুতে মত্ত হয়ে থাকেন, তাহলে যোগাসন, প্রাণায়াম, ধ্যান করার মতো গুরুত্বপূর্ণ কাজগুলো করার সময় পাবেন না। তাছাড়া সকালের বায়ু আমাদের শরীরে যে উপকার করে সেটি থেকেও বঞ্চিত হবেন। ফলে স্বাভাবিকভাবেই আপনি রোগগ্রস্ত হবেন এবং আপনার আয়ু কমে যাবে। আর এই কথাগুলোই একটু রূপকভাবে গরুড় পুরাণে উপস্থাপিত করা হয়েছে আমাদের জন্য। তাহলে দর্শক বুঝতেই পারছেন, আমাদের সনাতন শাস্ত্র আজ থেকে হাজার হাজার বছর থেকে বিধান দিয়ে গেছে, আজকের বিজ্ঞানের বিশ্বেও তা কতটা সত্য এবং জরুরি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।